সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলা বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায় রামচন্দ্রপুর হাট, দুখুর মোড়, রানা অ্যাগ্রো ফার্মে। আপনারা জানেন আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও আছে তার মধ্যে এই রানা অ্যাগ্রো ফার্মই একমাত্র অ্যাগ্রো ফার্ম যারা আনকমন আনকমন কালেকশন করে থাকেন। যেমন বড় গরু থাকে তেমন থাকে আনকমন মহিষ, যেমন অ্যালবিনো, নীলিরাভি, কখনো জাফরাবাদী। তাদের কাছে আমরা দেখি ফাইটার বুল, ভুট্টি, সব ধরনের গরু। আজকের প্রতিবেদনে আপনাদেরকে একদম সুপার বিগ সাইজের শাহিওয়াল, পাশাপাশি ফাইটার বুল, নীলারাভি মহিষ এবং ভুট্টি দেখাবো। এগুলো কালেকশন করেছেন আমাদের জিলানি ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। তো আজকে আবার আনকমন কালেকশন হয়েছে মনে হচ্ছে,
হ্যাঁ, আজকে আনকমন আছে আমার কাছে তিন পিস, একটা ফাইটার, একটা নীলারাভি আর একটা ভুট্টি।
তিনটা আনকমন আছে আছে
আর আট পিসের ভালো মানের ভালো ব্রিডের বডি সম্পূর্ণ সুস্থ সম্পূর্ণ আট পিসের একটা আমি প্যাকেজ করেছি আজকে।
এগুলো আছে শাহিওয়াল গরু।
হ্যাঁ, শাহিওয়াল গরু প্রায় উনিশ বিশ একই মতন, সবই মনে করেন যে রসগোল্লা হয়ে আছে।
চলেন আপনার গরুগুলো তাহলে দেখি, দর্শকদেরকে দেখায়, একদম রেডি কালেকশন যাকে বলে। দর্শক আপনারা যদি দেখেন সবগুলো গরুর মাজার সাইজ কিন্তু এক, হাইট গুলো এক এবং বডি লেন্থ অনেক বেশি লম্বা। আচ্ছা জিলানি ভাই, মাশাআল্লাহ, এই যে শুধুই মাংসে ভরপুর মনে হচ্ছে। কোন জাতের গরু এটা?
এটা খুব ভালো মানের ভালো ব্রিডের শাহিওয়াল।
খুব ভালো ব্রিডের একটা শাহিওয়াল জাতের গরু।
জি জি,
এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়ে গেছে।
জি
দর্শক যদি দেখেন এটার মাথা, এটার চূড়া, নাভি কম্বল কোনো দিকে কমতি নেই। এই গরুটা আগামী চব্বিশ কোরবানির জন্য একদম উপযুক্ত।
জি,
তো জিলানি ভাই, এটা যেহেতু দাঁত হয়ে গেছে, ওজনটা কতটুকু হবে?
এটার ওজন মোটামুটি পৌনে আট মণ হবে। তো আমি যেহেতু জি তো আমি যেহেতু মালগুলো আমার ভাইদের কাছে পৌঁছাইতে হবে যারা কিনবে, সেই হিসাবে আমি সাড়ে সাত মণ আমার মাপ, যে সাড়ে সাত মণ পাকা।
সাত মণ তিরিশ কেজি। জি, দশ মণ, দশ দশ কেজি হাতে রেখে দিচ্ছেন।
জি, সাড়ে সাত মণ পাকা।
সাড়ে সাত মণ পাকা আছে এটার।
জি,
আচ্ছা, এগুলো প্যাকেজ আকারে দাম দর হবে নাকি সিঙ্গেল হবে?
আমি প্যাকেজ আকারই দাম দর দিয়েছি। মানে
তাহলে আজকের আটটার প্যাকেজ কত করে দিচ্ছেন?
আমি আজকে আটটার প্যাকেজ আমি দুই লক্ষ পনেরো দিতাম, কিন্তু আমি পাঁচ হাজার ছাড় দিয়ে একদম বাম্পার অফার দুই লক্ষ দশ হাজার করে হলে আমার আটটার প্যাকেজ আমি দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, দুই লাখ দশ হাজার করে হলে দিয়ে দিবেন।
জি
এটা যেমন প্রায় সাত মণ, অনেক বেশি, সাত মণ তিরিশ কেজি বললেন।
জি জি, এভারেজ ওজন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সাত মণ হবে।
এভারেজ ওজন কতটুকু হবে? সাত মণ করে হবে।
জি, সাত মণ করে হবে।
দামটা রাখা হয়েছে দুই লাখ দশ হাজার টাকা।
জি, দুই লাখ দশ হাজার।
তারপর আপনার সাথে কথা বলতে পারবে।
এখন আমার যদি ভালো লাগে কিংবা আমাকে ভালোবাসে আমার কোনো ভাই আমার কাছ থেকে মালটি নাই, তো আমি একটা জি কথা রাখবো, সম্মানই করবো ইনশাল্লাহ।
কিছুটা ছাড় করবেন। চলেন দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটা একটা বিগ সাইজ, যাকে বলে গভেন্ডার আকৃতির গরু। কি জাতের গরু এটা?
এটা একটা খুব ভালো মানের শাহিওয়াল।
খুব ভালো মানের একটা, খুব ভালো ব্রিডের শাহিওয়াল। যেমন চূড়া তেমন মাথার স্ট্রাকচার, নাভি কম্বল এবং বডি দেখেন অনেক মোটা।
জি,
এইটা শাহিওয়াল জাতের একটা গরু। দাঁতে কি অবস্থা বলেন?
এটাও দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত অলরেডি হয়ে গেছে।
জি জি
আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার দুই নাম্বার গরু।
জি।
এইটা কেমন ওজন আসতে পারে?
এটা এটা এক নাম্বার আর দুই নাম্বার একবারে সেম সেম ওজন।
সেম সেম ওজন, হাইট ওজন সব দিক থেকে একই রকম নাকি ভাই?
জি, সেম সেম। জি জি
আচ্ছা আচ্ছা, চলেন তিন নাম্বারটা আমরা দেখি। এইটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর, মাথা গোলার কাঠ অনেক সুন্দর এগুলো দেখতে পাচ্ছি।
জি জি।
এইটা কোন জাতের গরু ভাই?
এটা খুব ভালো ব্রিডের শাহিওয়াল।
খুব ভালো ব্রিডের একটা শাহিওয়াল গরু।
জি
দর্শক যদি দেখে গরুগুলা মাথা, চূড়া, কাঠ, নাভি কম্বল, তাহলে বুঝতে পারবে যে শাহিওয়ালের সর্বোচ্চ গুণমানটা এর মধ্যে রয়েছে।
জি জি জি, এটাও দুই দাঁত।
এইটা কি দাঁতে হয়েছে? দুই দাঁত হয়ে গেছে।
জি,
এইটার ওজনের ক্ষেত্রে কেমন কি আশা করছেন বা কতটুকু রয়েছে এটাতে?
এটা সাড়ে সাত মণ।
এইটাতে সাড়ে সাত মণ রয়েছে।
জি জি
আচ্ছা আচ্ছা, দর্শকরা প্যাকেজ আকারে তো নিতে পারবেই, যদি কেউ চায় যে ভেঙে নেবে একটা দুইটা, সেই ক্ষেত্রে কি দাম দর আলাদা করে নিতে পারবে?
জি। হ্যাঁ ইনশাল্লাহ দাম দর আমি ওভাবে আমার সাথে ফোনে কথা বললে আমি দাম দর বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী তাহলে চার নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটা একটা পাকা লাল টকটকে কালারের গরু।
জি,
এইটারও নাভি থলি অনেক সুন্দর, মাথার কাঠটা বারবার আমরা বলছি দেখেন, চূড়া দেখেন, গরুগুলা দেখার মতো এক কথায়।
একশো একশো।
এইটার জাত কি ভাই?
এটা খুব ভালো ব্রিডের শাহিওয়াল।
খুব ভালো ব্রিডের একটা শাহিওয়াল গরু।
জি, এটাও দুই দাঁত হয়েছে।
কেমন বয়স এসছে এটা? অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
জি,
আচ্ছা, এটার যদি সিঙ্গেল ওজন ধারণা করা যায় কতটুকু আছে?
এটাও মানে ওই যে এক নম্বর দুই নম্বরের মতন এটার ওজন হবে।
এটাও এক দুই নম্বরের মতোই হবে।
জি
চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটা মাশাআল্লাহ যাকে বলে নাভি কম্বল যুক্ত একটা গরু, টকটকে লাল এবং কালো আছে এটাতে।
জি।
কি জাত এটার?
এটা এটা খুব মানে এটা একবারে দর্শক ভাইয়েরা দেখাও বুঝতে পারবে, কারণ এতে কোনো খাদি না, হান্ড্রেড মাল এটা।
যাকে বলে একদম হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল,
জি, হান্ড্রেড শাহিওয়াল মাল। মাথা, তার শিং, তার লাভি, তার থলি, পাগুলা, মানে সবই। এই যে পিছনের লেজটা একবারে লেজের গোয়াটা যে মোটা হয়ে আছে, মানে একদম বাম্পার গরু।
কোনো দিকেই কম যাচ্ছে না। এইটা দাঁতে হয়েছে কি?
জি, এটাও দুই দাঁত।
কতটুকু ওজন আছে এটার?
এটা মোটামুটি সাড়ে সাত মণ প্লাস হবে।
সাড়ে সাত টন প্লাস আছে।
জি
আচ্ছা, এটা ছিল আজকের আমাদের পাঁচ নাম্বার কালেকশন। দর্শক, প্রতিটা গরুই আপনাকে দেখতে হবে জাত, মান এবং গঠন।
জি
চলেন পরবর্তী ভাইয়ের ছয় নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। ছয় নাম্বার গরুটাও মাশাআল্লাহ লাল টকটকে একটা গরু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, দুই পাশ থেকেই দেখলাম বিশাল আকৃতির গরু যাকে বলে।
জি।
নাভি থলি আগের মতোই অনেক সুন্দর। কোন জাতের গরু এটা ভাই?
এটা খুব ভালো মানের শাহিওয়াল গরু।
খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু।
জি
শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, ওর মাথায় দেখবেন, ওর চূড়া দেখবেন, নাভি কম্বল দেখবেন, মাজা সাইজ, পুরো বডি স্ট্রাকচারটা দেখলে একটা রাজকীয় ভাব রয়েছে এই গরুটার ভিতরে।
জি জি হ্যাঁ, এটাও দুই দাঁত।
এটা দাঁতে হয়েছে কি? দুই দাঁত হয়ে গেছে।
জি, এটাও সাড়ে সাত মণ হবে, একটু কম হবে সাড়ে সাত মণ থেকে।
এটা কেমন কি ওজনে আসবে ভাই? এটা সাড়ে সাত মনে কিছুটা কমেই যাবে। আচ্ছা আচ্ছা, এইগুলা প্যাকেজ আকারে দাম দর রাখা হয়েছে দুই লক্ষ দশ হাজার টাকা।
হয়তো পাঁচ কেজির কথা বলা যায় না। জি, দশ হাজার টাকা। জি,
তারপরও যদি আপনার সাথে কথা বলে সেই ক্ষেত্রে আপনাদের মাঝে একটা
ওটা ভালোবাসার খাতিরে আমি একটা কথা যদি রাখতে হয় তো আমি একটু রাখবো।
কিছু সম্মানই রাখতে পারবেন।
জি, কিছুটা আর কি।
আচ্ছা চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার সাত নাম্বার গরু, এটা কিছুটা ধূসর কালার।
জি, ধূসর কালার।
এটা কোন জাতের?
এটা খুব ভালো মানের শাহিওয়াল গরু।
খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু।
জি
দর্শক, প্রতিটা গরুর ক্ষেত্রে যেটা বলছিলাম এটার ক্ষেত্রেও তাই বলবো, আপনারা মাথার দিকে লক্ষ্য রাখবেন, ওর চূড়াটা দেখবেন, নাভি কম্বলগুলো দেখবেন, জাতমান চিনে গঠন দেখে আপনার গরু কালেকশন করবেন।
জি
ইনশাল্লাহ এগুলো নিয়ে গিয়ে লাভবান হতে পারবেন। দাঁতে হয়েছে কি?
ইনশাল্লাহ। জি, দুই দাঁত।
এটা দুই দাঁত। এইটার ওজন কেমন আছে ভাই?
এটার ওজন মোটামুটি সাত মণ দশের হবে।
সাত মণ দশ কেজি।
জি,
আচ্ছা, প্যাকেজ দাম দর রাখা হয়েছে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকে শেষ কালেকশন প্যাকেজের আট নম্বর গরু।
জি
এর পরবর্তীতে আমরা স্পেশাল, যাকে বলে একদম সুপার হিট স্পেশাল তিন পিস কালেকশন দেখবো। এইটাও কিন্তু অনেক স্পেশাল গরু।
জি,
এটা কি জাতের ভাই?
এটা খুব ভালো মানের শাহিওয়াল গরু।
খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু।
জি, তার চোট, শিং, মাথা, পিছন দু হাজার চব্বিশে যেগুলা চাই সেগুলা সবই আছে, মানে একদম পরিপূর্ণতা আছে তার মধ্যে।
এক কথায় যে কোরবানির একজন ক্রেতা এসে সরাসরি দেখে পছন্দ করবে এরকম গরু এটা।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এইটা ভাই মানে দাঁতে কি হয়েছে?
জি, এটাও দুই দাঁত।
দুই দাঁত অলরেডি হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসবে এটা?
এটা ধরেন আট মনে হয়তো দশ কেজি কম হয়ে যেতে পারে।
আট পনেরো দশ কেজি কমে যাবে।
জি
আচ্ছা আচ্ছা, এইখানে আট পিস গরু দেখেছি আমরা, প্রতি পিস গরু সিঙ্গেলে একটা একটা করে দেখিয়েছি। এই গরুগুলার ওজন জানিয়েছি, প্রতিটা গরু কিন্তু দাঁতে হয়ে গেছে।
জি
আর এই গরুগুলার এভারেজ দাম দর রাখা হয়েছে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। সেই ক্ষেত্রেও আপনারা ভাইদের কাছে কিছুটা সম্মানই পাবেন।
জি ইনশাল্লাহ।
তো ভাই এই পর্যায়ে আপনার যে আনকমন আরো তিন পিস কালেকশন রয়েছে, চলেন সেগুলো নিয়ে আমরা কথা বলি এবং আমাদের দর্শকদেরকে সেগুলো সম্পর্কে ধারণা দিই।
জি
ভাই আপনার এই সেই লড়ানা নাকি?
জি, এটাই লড়াকু ষাঁড় ফাইটার।
এর আগে এর আগে একটা ফাইটার দেখেছিলাম লাল কালারের, এটা হচ্ছে কিছুটা সাদা কালো নাকি?
জি, লাল কালারের। জি, সাদা সামলা।
আচ্ছা, এটা শিংগুলো মনে হচ্ছে আরো শক্তিশালী,
জি, খুবই শক্তিশালী।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এগুলো তো সাধারণত দেশাল শাহিওয়াল ব্রিডেরই হয়ে থাকে নাকি?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো শুধুমাত্র যদি লড়াই তা না, এগুলো অনেক ক্রেতা আছে যারা কোরবানিতে পছন্দ করে কোরবানি দেয়।
জি জি, কুরবানি দেয়। সিঙ্গালা গরু অনেক হয় কিনে আর কি, চিটাগাংয়ের, সিলেটের।
এইটা মানে কেমন কি দাঁতের অবস্থা বলেন, কয় দাঁত আছে?
এটা চার দাঁত ছিল, নতুন ভাবে ছয় দাঁত হয়েছে।
নতুন ছয় দাঁত।
জি, নতুন ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, আজকের আপনার স্পেশাল কালেকশনের মধ্যে এটা একটা।
জি।
এটার ওজন কেমন আশা করছেন?
ওজন এটা মোটামুটি সাত মণ দশের হবে, সোয়া সাত মণ।
সাত মণ দশ কেজি।
জি, ইনশাল্লাহ লড়াই করতে পারে, খুবই রাগী।
লড়াই করতে পারবে তো? খুব রাগী।
জি।
আচ্ছা, কেমন দাম দর নিবেন এটা?
এটার দাম আমি দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছি।
চাওয়া দাম দুই লাখ পঁয়ষট্টি, দাম দর করে নিতে পারবে
জি হ্যাঁ, কিছুটা করতে পারবে সামথিং।
স্বল্প। দর্শক যদি গরুটা ভালো মতো দেখেন, এক দেখায় পছন্দ হওয়ার মতো একটা গরু প্রথমত, দ্বিতীয়ত কেউ যদি চান লড়াইয়ের জন্য নিতে পারেন।
চোখ, বডি, শিং।
শিংগুলা খুব সুন্দর আছে, আমি আরেকবার দেখাই। শিংগুলো হচ্ছে অনেক শক্তিশালী শিং। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার স্পেশাল কালেকশন এক।
জি,
এবার দ্বিতীয় গরুটা মহিষ, এবার একটু সরান।
নীলা রাখি।
নীলা রাভি খুব কম পাওয়া যায় যেটা।
জি
নীলা রাভির কিন্তু ওই মাথাটা অনেক সুন্দর, এটা
জি, মাথা, চোখ, তার শিং সবই সাদা, মানে চোখগুলাও সাদা, তার শিংও সাদা, ঠিক আছে।
বিউটিফুল একটা গরু।
ছাপ, ছাপও খুব সুন্দর।
কয়দিন এসছে, মানে কয়দিন হলো এসছে আপনার এখানে?
এটা হয়তো আমার এক সপ্তাহ হলো আসা।
এক আধ সপ্তাহ।
জি, আর হাইটও খুব ভালো আছে, লড়নাটারও হাইট খুব ভালো আছে। ওটার হাইট আছে ছাপান্ন, এটারও হাইট আছে পঞ্চান্ন।
একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন দেখি। দর্শক দেখতে পাচ্ছেন এক সপ্তাহ হয়েছে ভাইয়ের কাছে এসছে। মহিষটা দেখতে অনেক সুন্দর, মাথার দিকে মনে হচ্ছে যে চুলের একটা স্টাইল আছে, আপনারা দেখেন।
জি
এটা দাঁত ছাড়া না কিছুটা কম বেশি আছে?
না, এটা দাঁত কেবলই দুই দাঁত হয়েছে, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, তাহলে এটা ফ্যাটেনিং করতে পারবো এখন অনেক।
জি ইনশাল্লাহ। হাইট আর লম্বা, আমি নীলারাবি অনেক মহিষ দেখেছি, কিন্তু এত হাইট আর এত লম্বা আমি মহিষ দেখিনি।
এটা কেমন ওজন আশা করছেন?
এটার ওজন মোটামুটি সাত মণ প্লাস হবে।
সাত পনেরো উপরে।
জি।
দাম কত বলেন?
দাম এটা আমি হাতে রাখছি একটু, যে হ্যাঁ সরাসরি আমার সাথে কথা বলে নিতে পারবে এই মালটা আমার কাছ থেকে।
সরাসরি কথা বলতে হবে আপনার সাথে। আচ্ছা, পাশে আর একটা ছিল, সেটা কই?
এটা হলো ভুট্টি।
নিচে, নিচে ভুট্টি।
জি ভুট্টি। জি
আচ্ছা আচ্ছা, এই সেই আপনার ভুট্টি কালেকশন নাকি?
জি
লাল টকটকে ষাঁড় আবার নাকি?
জি, ষাঁড়।
ষাঁড় একটা দর্শক, বকনা ছিল, চলে গেছে।
এর আগেরটা ছিল আমার কাছে বকনা। জি, ওটা আমি ঢাকা কেরানীগঞ্জে পাঠিয়ে দিয়েছি এক ভাইকে আমাকে দিয়ে।
আচ্ছা, এগুলো তো অনেক শখের জিনিস হয়ে থাকে নাকি?
জি, খুব শখের জিনিস।
ভুট্টি কালেকশন।
জি,
এটা কয় দাঁতে আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আর কি বেশি বড় হবে?
ইনশাল্লাহ আরো বহুত বড় হবে, মাংস ধরবে, তারপর এ কুরবানি তো দিতে পারবে না, বড় হবে না, শুধু মাংস ধরবে, মাংস ধরবে।
উঁচু হবে না নাকি? উঁচু হবে না, মাংস ধরবে।
জি, ষাট মনে বাড়বে।
আচ্ছা, এটা কতটুকু আছে বলেন, মানে ধারণার জন্য একটা।
এটা ধারণা ধরেন, জি, পুরা শরীর হয়তো দেখা যাবে লাইফ ওয়েট একশো কেজি হতে পারে।
পুরা শরীর একশো কেজি।
জি, একশো কেজি প্লাস হবে।
আচ্ছা, আপনার এইটা কেমন দাম দর হলে দেওয়া যায়?
এটা আমি পঁচাশি হাজার হলে ছেড়ে দেবো।
পঁচাশি হাজার।
জি, দিব হালকা।
সম্মানের কি জায়গা আছে? হালকা। তাহলে আপনার কালেকশন আমরা দেখলাম, এখানে ভুট্টি রেখেছি, শেষ কালেকশন নীলা রাভি, আমাদের সকলের সেই কাঙ্ক্ষিত আনকমন মহিষ দেখেছি, ফাইটার।
জি, একটা কথা বললে তো কথা রাখতে হয়। জি জি, এটা
এটা হচ্ছে শাহিওয়াল এবং দেশাল ব্রিডের মধ্যে ক্রস ব্রিডের একটা ফাইটার বুল। আর এই পাশে স্পেশাল স্পেশাল বিগ সাইজের ষাঁড় গরু দেখেছি। এখন জিলানি ভাই, যদি কারো পছন্দ হয় সিঙ্গেলও নিতে পারবে, জোড়া করেও নিতে পারবে, গরু মহিষ একসাথে নিতে পারবে, মহিষ লড়না নিতে পারবে তো?
জি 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 অবশ্যই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা সরাসরি বলেন।
Zero one seven one eight zero five triple seven one, zero one seven one eight zero five triple seven one, মানে তিনটা সাত লাস্টে ওয়ান এক।
যে কোনো জায়গা থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে, সরাসরি ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের ঠিকানাটা আবারও ক্লিয়ার করে দিচ্ছি আমি, রাজশাহী বিভাগের একদম সীমান্তবর্তী অঞ্চল, চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট, দুখুর মোড়, রানা এগ্রো ফার্ম।
জি, রামচন্দ্রপুর দুখুর মোড়, রানা এগ্রো ফার্ম।
চলে আসবেন। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।